নরেন্দ্রনাথ চক্রবর্তীর উদ্যোগে বেশ কয়েকদিন ধরেই চলছে দুর্গাপুজো উপলক্ষে 60,000 মা বোনেদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার কর্মসূচি। তার সাথে সাথে শুরু হলো পাণ্ডবেশ্বর বিধানসভার 12টি পঞ্চায়েত এলাকায় সকল মা বোনেদের হাতে একত্রে আলতা, সিঁদুর ও বিন্দি পৌঁছে দেওয়ার কর্মসূচি। এরই নামকরণ করা হয়েছে মাতৃবরণ বা মাতৃবন্দনা। জাগো দুর্গা জাগো, দক্ষ প্রহরণধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী তুমি জাগো। বিধায়কের উদ্যোগে পাণ্ডবেশ্বরের মা বোনেদের শাড়ির পাশাপাশি এই আলতা, সিঁদুর, বিন্দি দিয়ে বরণ এক অভিনবত্বের রূপ দিয়েছে।
পূর্ণ মহালয়া তিথি, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের শুরু। তাই আমরা পাণ্ডবেশ্বর বিধানসভার যারা চিন্ময়ী মায়েরা আছেন, আজকে আমরা দেবীবরণ করছি। আমরা যারা মা দুর্গা, আমার দুর্গা বাঁশতলায় দাঁড়িয়ে থাকে, আমার দল, আমার দুর্গা কাঠের উনুনে রান্না করে, আমার দুর্গা জঙ্গল থেকে মাথায় কাঠ নিয়ে আসে, আমার দুর্গা কয়লা খাদানের নিচে নেমে মাথার থেকে কয়লা তুলে নিয়ে আসে, আমার দুর্গা বালি খাদানে কাজ করে, আমার দুর্গা ট্রাকে বালি লোড করে, আমার দুর্গা গ্রামে গঞ্জে ফল নিয়ে বসে থাকে, আমার দুর্গা হাটে বাজারে বেসাতি করে, আমার দুর্গা ছেলেকে খেতে দেয়। সেই মা দুর্গা যারা যারা গ্রামে গঞ্জে মা দুর্গারা আছেন, তাদের প্রত্যেককে আজকে আমরা নমন করছি, বরণ করছি। আলতা, সিঁদুর এবং বিন্দি দিয়ে আমরা আজকে মা দুর্গার বরণ করছি। আমরা আজ দেবী বরণে নেমেছি।